আপনি কি জানেন কচ্ছপ কোন শ্রেণীভুক্ত? ফিউজ তার কি উপাদান দিয়ে তৈরি? নমস্কার বন্ধুরা, My diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাংলা ডিকশনারি শুরু হয় অ বর্ণ দিয়ে, তাহলে বলুন দেখি শেষ হয় কোন বর্ণ দিয়ে? কি বন্ধুরা পেরেছেন? পারলে এর উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর দন্তেন্ন, কারণ ডিকশনারির বাংলা অভিধান। এবার বলুন তো, বাংলা কোন ব্যঞ্জনবর্ণের মধ্যে একটা ছেলে ও একটা মেয়ের নাম আছে? সঠিক উত্তর চন্দ্রবিন্দু। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। এবার বলুন তো, কোন গ্যাসের জন্য সোডার বোতল খুললে হিস হিস শব্দ হয়? সঠিক উত্তর কার্বন ডাইঅক্সাইড। আপনি কি জানেন কচ্ছপ কোন শ্রেণীভুক্ত? সঠিক উত্তর কচ্ছপ উভয়চর। এই ধরনের মজার ও বুদ্ধির ধাঁধার ভিডিও দেখতে হলে এক্ষুনি My diary চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। বলুন তো বন্ধুরা, গন্ডারের খড়গ কি দিয়ে তৈরি? এই প্রশ্নের উত্তর অনেকেই হয়তো জানে না। সঠিক উত্তর চুল। এবার একটু ভেবে বলুন তো, কত সালে পানিপথের প্রথম যুদ্ধ হয়? কি বন্ধুরা পেরেছেন? যেসব বন্ধুরা পেরেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর পনেরোশো ছাব্বিশ সালে। এবার বলুন তো, মাদার টেরেসা কত সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর উনিশশো আশি সালে মাদার টেরেসা ভারতরত্ন পুরস্কার পান। এবার বলুন তো, ভারত পাকিস্তান যুদ্ধ প্রথম কত সালে হয়? সঠিক উত্তর উনিশশো পঁয়ষট্টি সালে। আচ্ছা বলুন তো, বিদ্যুতিক ইস্ত্রিতে কী ধরনের তার ব্যবহার করা হয়? সঠিক উত্তর নাইক্রোম তার। এবার একটু মাথা খাটিয়ে উত্তর দিন, গোবর গ্যাসে যে গ্যাসটি পাওয়া যায় সেই গ্যাসটির নাম কি?
সঠিক উত্তর মিথেন গ্যাস। এখানে এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। কি বন্ধুরা পেরেছেন? পারলে উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর রাম সীতা। আচ্ছা বলুন তো, ফিউজ তার কি উপাদান দিয়ে তৈরি? সঠিক উত্তর সীসা ও টিন। এখানে উপরের শূন্যস্থান পূরণ করে একটা বাক্য তৈরি করে দেখান। কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর শাশুড়ি বিরিয়ানি খাবে। আচ্ছা একটু ভেবে বলুন তো, শিক্ষক মশাইরা যে চক দিয়ে লেখেন সেটি আসলে কি? কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর ক্যালসিয়াম ক্লোরাইড। এবার একটা বুদ্ধির প্রশ্ন, বলুন দেখি কোন জিনিস কাঁচায় ফল, পাকলে সবজি? কি বন্ধুরা পেরেছেন? অনেকে হয়তো পেরেছেন। এখানে সঠিক উত্তর হবে শশা। Thanks for watching. Please subscribe my channel.